রূপগঞ্জে ৪০ বছরের পুরনো গরুর হাট বন্ধ করে দখলদার উচ্ছেদ করছে উপজেলা প্রশাসন। এ সময় পাশে থাকা ৭টি বালির গদির বিপুল পরিমাণ বালির স্তূপ ১.৫ লাখ টাকা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নিলামে বিক্রি করে দেন। ১৮ আগস্ট সোমবার দুপুরে উপজেলার রূপগঞ্জ সদর ইউনিয়নের পূর্বাচল ৪ নং সেক্টর এলাকায় জনতা হাই স্কুলের নামে চলা এই হাটে অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ও পূর্বাচল রাজস্ব সার্কেল তসবির হোসেন, রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম সহ প্রশাসনের কর্মকর্তারা। অভিযান শেষে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম সাংবাদিকদের বলেন, যুগ যুগ ধরে কোনো ইজারা না দিয়ে একটি স্কুলের নামে গরুর হাট চলে আসছে। সপ্তাহে সোমবার হওয়া এই হাটটি রাজউকের জমি দখল করে হয়ে আসছে, তা বন্ধ করে হাটের সরঞ্জাম জব্দ করেছেন। পাশাপাশি বেশ কয়েকটি অবৈধ বালির গদির ব্যবসায়ীদের না পেয়ে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে নিলামে ১,৫০,০০০ টাকায় স্তূপগুলোতে থাকা বালি বিক্রি করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান।
যে হাটটি ছিল এই হাটটি মূলত অবৈধ একটি গরুর হাট। একটা অবৈধ গরুর হাট ১০০ বছরও চলতে পারে, ১০০০ বছরও চলতে পারে। বাট এই অবৈধ গরুর হাটটাকে আমরা বন্ধ করে দিয়েছি। আমরা বলেছি যে এটি সরকারি যে নিয়ম আছে ইজারা নেওয়া, সেই নিয়ম মেনেই তাদেরকে এখানে হাট পরিচালনা করতে হবে। এই কারণে আমরা উচ্ছেদ করেছি। আর এখানে দেখেছেন যে অবৈধ অনেকগুলো বালুর স্তূপ রয়েছে। এখানে মূলত কিছু বালু ব্যবসায়ী বালু ব্যবসা করছেন, কিন্তু সরকার থেকে যে অনুমোদন নেওয়ার প্রয়োজন সেটি তারা নেননি। এবং এলাকাবাসীর অভিযোগ রয়েছে যে এখানে বালু থাকার কারণে বিশেষ করে স্কুলগুলো একেবারেই শিক্ষা বা কিংবা পাঠদানের অনুপযোগী হয়ে যাচ্ছে, কারণ পুরো স্কুলগুলোতে বালুতে ভরে যাচ্ছে। যে কারণে আমরা এই বালুর স্তূপগুলো আমরা আজকে বন্ধ করে দিয়েছি। একই সাথে এখানে যে বালুগুলো ছিল সেগুলো জব্দ করে আমরা স্পট নিলামে দিয়েছি। আমরা ১.৫ লক্ষ টাকায় এটিকে আমরা নিলামে দিয়েছি। এখানে যে পরিমাণে বালু ছিল সেগুলোর একটা অনুমিত মূল্য ধরে ১.৫ লক্ষ টাকায় আমরা ইজারা দিয়েছি।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।